উত্তরায় সাম্প্রতিক এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান দুর্ঘটনার পর বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহৃত পুরনো প্রযুক্তির বিমানের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। জনমনে উচ্চ মূল্যের বিনিময়ে কেন আধুনিক যুদ্ধবিমান কেনা হচ্ছে না, তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছে, চীনা তৈরি এফ সেভেন বিজিআই তুলনামূলক সাশ্রয়ী হলেও পুরনো কাঠামোর ওপর নির্মিত হওয়ায় দুর্ঘটনার ঝুঁকি থেকেই যায়। এমন প্রেক্ষাপটে চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফরে গিয়ে জেএফ সেভেন্টি ওয়ান থান্ডার যুদ্ধ বিমান কেনার আগ্রহ প্রকাশ করে। পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এই মাল্টি রোল ফাইটার জেটটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। তবে ভারতের আপত্তির কারণে বাংলাদেশের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বাধা আসছে বলে অভিযোগ রয়েছে। এই প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন প্রবাসী বাংলাদেশিরা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে মত দিচ্ছেন। তারা মনে করেন, বৈদেশিক মুদ্রা প্রেরণকারী এই জনগোষ্ঠীর প্রত্যাশা তাদের কষ্টার্জিত অর্থ যেন নিরাপত্তা ও আধুনিকায়ন যুক্তিপূর্ণভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে স্বচ্ছতা ও আধুনিকায়নের গুরুত্ব আরও বেড়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।